This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
নিখোঁজ চুঁচুড়া দেশবন্ধু মেমোরিয়াল বয়েজ স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। পরীক্ষার আগেই নিখোঁজ হয়ে গেল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। নাম সুমন পাল, বছর আঠারো। সুমনের বাড়ি চুঁচুড়া দু নম্বর কাপাসডাঙ্গায়। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় সে। বহু খোঁজাখুঁজিতেও খোঁজ মেলেনি। না মেলায় শনিবার চুঁচুড়া থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। বাবা সঞ্জীব ও মা গীতা জানান, ওই দিন ভাই চতুর্থ শ্রেণীর ছাত্র শুভদীপের সঙ্গে সুমনের সামান্য কথা কাটাকাটি হয়। সুমনের স্কুল ব্যাগ ও মোবাইলও ঘরে নেই। ফোনে রিং হলে কিছুক্ষণের মধ্যেই বন্ধ করে দিচ্ছে। ছেলে কখন ঘরে আসবে ঘুম উড়েছে পরিবারের। বাবা জানান, ছেলে পড়াশোনায় ভালো, টেস্টে বিরাশি শতাংশ নাম্বার পেয়েছে। পরীক্ষার আগেও কোথায় হারিয়ে গেল বুঝতে পার। চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
হ্যাঁ দাদা, ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা দেখুন কিছুই হয়নি, কারণ আমার ছেলে খুবই ঠান্ডা। আমার ছেলে হচ্ছে সুমন পাল। মানে পরশু দিন থেকে ও দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে শুয়েছি, তারপরে ও কখন যে কোথায় দিয়ে মানে বেরিয়েছে, কোথায় গেছে, আমরা কালকে সারাদিন খোঁজ খবর করেছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না ওকে। ওর হচ্ছে দেশবন্ধু স্কুলে পড়ে, আর ও কালকে পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা কালকে।
আম,
সেই জন্যে আমরা নিশ্চিত মানে চিন্তা করছি কোথায় গেল ছেলেটা, খুঁজে পাচ্ছি না।
কবে থেকে পাচ্ছেন না?
পরশু দিন থেকে, পরশু দিন বিকেল থেকে।
সব জায়গায় খোঁজাখুঁজি করেছেন,
হ্যাঁ, সব জায়গায় খোঁজাখুঁজি করেছি আমরা, সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার কাছেই খোঁজ নিয়েছি, কোথাও নেই।
তারপরে কি মনে করছেন?
এখন আমি মনে করি কী করবো নিজেই তো বুঝতে পারছি না যে কী মনে করছি, ছেলে কোথায় গেল সেটাই তো আমি এখন বুঝতে উঠতে পারছি না।
ছেলে কি এরম আগে ঘটনা এরম গেছিল কোনো জায়গায়?
না, সেরকম কিছু যায়নি, কিন্তু ও খুব মানে ঠান্ডা ছেলে, মানে এতটা ঠান্ডা যে কারোর সঙ্গে খুব একটা ঝুট ঝামেলা বা আমাদের ঘরেও কোনো ঝুট ঝামেলা অশান্তি, কোনো কথা কাটাকাটি, ওর কথা শোনাই যায় না, এতটাই আস্তে কথা বলে, খুব ঠান্ডা ছেলে।
কি কি নিয়ে পড়াশোনা করছিল
কিন্তু কম্পিউটার সায়েন্স।
ওই স্কুলে?
হ্যাঁ, দেশবন্ধুতে স্কুল, আর ওর সিট পড়েছে হচ্ছে গড়বাটিতে।
ও- দেশবন্ধুতেই? তা উম, পড়াশোনা বা কোনো বন্ধু বান্ধবের সঙ্গে কোনোভাবে যোগাযোগ বা কিছু করেছেন?
না, বন্ধু বান্ধব সে যোগাযোগ তো সেরকম কিছু বলতে যারা ওর চেনা পরিচিত তাদের সঙ্গেই যা দিয়ে, তাছাড়া তো আমি তো জানি না এগুলো অত।
তারা কি বললো তাদের কাছে খোঁজ খবর নিয়ে?
তারা বলছে আমরা জানি না, ও তো আমাদের সঙ্গে তো এখন পড়ার চাপে সবাই রয়েছে, ও তো সবই তো বারো ক্লাসে পড়ছে, সবাই পড়ার চাপেই রয়েছে। বলে আমাদের সঙ্গে তো ফোনে কোনো কথাবার্তা হয়নি, কিছুই হয়নি, বা আমাদের কাছে কোনো কিছু বলেও নি।
উম, কিরম ছিল পড়াশোনায়, কেমন ছিল?
পড়াশোনা খুব ভালোই ছিল, টেস্টে মোটামুটি এইটটি টু মার্কস ছিল পার্সেন্টেজ।
উম, উম, থানার দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, কালকে গিয়েছিলাম থানাতে।
কি বললো কালকে? অভিযোগ মানে করেছে মিসিং ডায়েরি?
হ্যাঁ, মেশিন রেডি করেছি কালকে থানায়। কালকে সমস্ত জায়গা খুঁজে তারপর লাস্টে মেশিন রেডি করলাম, করে এবার থানা ওরা চেষ্টা করছে, এখন কি হয় জানি না।
এই ঘটনাটা কি ঘটেছে?
আমার ছেলে এমনি কোনো কিছু না, ও খুবই ভালো ছেলে, খুবই ঠান্ডা, কথা শোনে, সব কিছু বলে। আমার এমনি ঘরে হাতে হাতে কাজ করে, আমাদের এই ঠাকুরের কাজও করে দেয় মাঝে মাঝে, যখন পড়াটা না করতে চায় আমাকে, বাবা একটু করে দে, বাবা তো পারে না, তুই একটু করে দে। তারপরে পড়াশোনা তো কোনো কথাই বলতে লাগে না, আমাদের কোনোদিন বলতে হয়নি তুই পড়া পড়তে বস, ও ঠিকভাবেই ওকে কি তোমাদের চিন্তা করতে নেই, আমি রেজাল্ট সবসময়ের জন্য ভালো করবো। তারপরে সেদিন কি হয়েছে, আমি দুই তিনবার নেমেছি নিচে দিকে, ও শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আমি একটা কথা বলছি, বাবা এখন তুই শুয়ে পড়, আবার রাত্রিবেলা পড়িস, এখন আর জেগে থাকিস না। আমাদের খেতে খেতে সাড়ে চারটে পাঁচটা বাজে। তারপর আমি পাঁচটার সময় উঠে একটু উপরে শুয়েছি, আমাকে আবার তো কাজে বসে একটুখানি শুয়ে নি। তবে শুয়ে আমি কিছুক্ষণ পরে আমাকে সন্ধ্যা দিতে উঠে আমি উঠে গেছি। উঠে দেখি ওর স্কুলের ব্যাগটা নেই। আমাকে কি গো তোমার গাড়ি নিয়ে যায়নি, ও কোথায় গেল? বলে কি আমি তো জানি না, আমাকে আমাকে বলেনি কিছু না। ওর ভাই আবার উপরে ছিল একটু, ওকে একটা চড় মেরেছিল সেদিনকে ওর ভাইকে। আমাকে তুই মারলি কেন, তুইও তো কম নম্বর পেয়ে পাস, ছোটবেলায় পেয়েছিলি একবার উনিশ পেয়েছিলি, তাহলে কি হয়েছে তাতে ওকে মারলি? ও বলেছে দাদা আমি আজকে অঙ্কতে উনিশ পেয়েছি কুড়িতে। আমি ভালো করেছিস সেটা বলছি। এবার ওকে মেরেছে, তাও আমি আমার বড় ছেলেকে বকিনি, ওকেই বকেছি। আমাকে কেন তুই দাদার সাথে এরকম করিস, দাদা তো বড় না, দাদার সাথে ওই ওইরকম করতে নেই। ও একটা কাগজ ছুঁড়ে মেরেছিল ওর দাদাকে মুখে, ও আবার একটা চড় মেরেছিল, তা আমি ওকে বলিনি। তারপর খেতে বলি কি খেয়ে নে, তারপর খেয়ে দিয়ে নিচ্ছে, হাসি হাসি ঠাট্টা করছে ওর যে ভাইয়ের সাথে। আমি বলছি কি খাবি বল, খেতে টেতে দিলাম। আর খেতে সাড়ে চারটে এরকম বাজে, ও উঠে এখানে নিচে চলে আসলো, মোবাইল দেখতেছে। আমার কাজ আমি করছি, আমি খাওয়া দাওয়া করলাম, বাসন টাসন ধুতে থাকলাম। আমাকে তারপরে আমি জলমল তুলে আমি বলি কি বাবু তুই ঘুমা এখন, পরে তুই পড়িস, এখন এত রাত্রি পর্যন্ত পড়িস, আর এত রাত্রি পর্যন্ত কেন মোবাইল দেখিস? না আমি মোবাইলেই তো সব কিছু পড়ছি। আমি ঠিক আছে পড়, কিছু না। তা পাঁচটার সময় উঠে দেখি না এরকম, কোথায় গেল কোথায় গেল। ওর বাবাকে বলি গাড়ি নিয়ে যায়, সাইকেলটা খারাপ, কোথায় গেল খুঁজে পাচ্ছি না পাচ্ছি না। ছটা দিয়েই আমরা খোঁজ করেছি। তারপর ভাইকে জানিয়েছি, আমার বিধাননগর বাপের বাড়ি, ভাইকে জানিয়েছি, ভাই আবার ওইদিকে সব জায়গায় খুঁজলো। খুঁজে বলে কি আমি কি করবো বল, আমি তো খুঁজছি, ও কালকেও খুঁজে, কালকে সারাদিন কলকাতা খুঁজেছি আমরা। তারপরে লেকটাউন থানায় ইও করেছিলাম, ভাই করেছিল। ভাই বলে কি আমি করবো, আমাকে তুই কর তাহলে লেকটাউন থানায়, আমি জানি না তুই বল, আমি তো এইসব বুঝি না কিছু।
পাড়াপড়শি বা বন্ধু বান্ধবদের কাছে খোঁজ করেছিলেন?
না, হ্যাঁ সব জায়গায় খোঁজ করেছি। এই মতো সকালবেলা সাতটার সময় একটা বন্ধু বাড়ি গেছিলো, ও ফোন করেনি আমাকে, তুমি একটু যাও যদি ওদের বাড়ি থাকে না। ওদের বলে কি আমি তো কালকেই পেলাম ফোন যে ও চলে গেছে।
ওর কাছে কি ফোন থাকতো?
হ্যাঁ হ্যাঁ, ওর কাছে একটা ফোন কিনে দিয়েছিল এই যে পড়াশোনার জন্য।
ও কি ফোন নিয়েই গেছে?
হ্যাঁ।
তো ফোন করে পাচ্ছিলেন?
না, পাচ্ছি না, রিং বেজে যাচ্ছে কিন্তু পাচ্ছি না। আর দশটার পর থেকে ফোন বন্ধ করে দিচ্ছে।
রাত্রি দশটার পর থেকে
হ্যাঁ, সারা রাত্রি ফোন করেছি, কালকেও করেছি, তার আগের দিনও করেছি।
ফোন রিং হচ্ছিল?
রিং হচ্ছে, আবার মাঝখানে বন্ধ করে দিচ্ছে।
কি মনে করছেন আপনি?
বন্ধ করে দিচ্ছে না,
কি মনে করবো কিছু বুঝতে পারছি না, কোথায় গেল। আমি একটা কথাই ভাবছি, এত ভালো ছেলে কোথায় পড়ে আছে, কোথায় খাচ্ছে, কোথায় ঘুমাচ্ছে ছেলেটা। এত কষ্ট করে মানুষ করছি ওকে।
পড়াশ পড়াশুনো কিছু বলেছিল আপনাকে যে পড়াশোনার দিক থেকে কোনো খামতি রয়েছে?
না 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 না, ও কোনোদিন বলেনি। আর যেটা চাইতো সেটাই। আর বেশিরভাগ বই কিনতো, বারবার বই কিনতো, বই পড়তে ভালোবাসে।
বই পড়তেও ভালোবাসে।
আবার একটা যে মেলায় গেছিল, ওখান থেকে একটা লেখক ওকে একটা বই গিফট করেছে, সেটা
সবসময় বই নিয়েই থাকতো।
হ্যাঁ বই নিয়ে থাকতো। ওর বেশিরভাগ কেনার মধ্যে ছিল পেন্সিল, এই কলম আর বই আর খাতা, এই তিনটা ওর মেন জিনিস। ও সব সময়ের জন্য কিনতো।
কি চাই
যেদিন চলে গেছে সেদিন দুপুরবেলা আমি রান্না করছি, বলে কি মা আমার দুটো পেজ কিনতে লাগবে। আমি কি তোর কাছে যদি থাকে তুই দশ টাকা নিয়ে যে কিনে নিয়ে আয়, আমার কাছে নেই, আমি তোকে পরে দিয়ে দেবো। ও বেশি পয়সা টয়সা কোনো নিত না, আমাদের কাছে চাইতো না, যেটা আমরা ঘরে আনতো সেটাই খেত। কোনো আদেশ কোনো কিছু না, কোনো দাবি নেই, কিছুই নেই, সবসময় ঠান্ডা, কোনো একটা ঝামেলা নেই। কেউ কেউ বলতে পারে না, পাড়ার মধ্যে আপনি জিজ্ঞেস করবেন, কোনো ঝামেলা করে না আমার ছেলে। কথা কাটাকাটি কোনোদিন কারোর সাথে হয়নি।
কি চাইবেন? কি চাইছেন?
আমি আমার ছেলে বাড়ি আসুক এটাই চাইছি।
কি চাইছেন?
আমার ছেলেকে ছাড়া একদম বাঁচবো না।
ক সন্তান আপনার?
আমার দুটো, একটা ছোট ওই যে ছেলে আছে,
কি নাম ছেলের, বড় ছেলের নাম?
বড় ছেলের নাম সুমন পাল, আঠারো বছর।
বয়স কত?